আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। 5 আগস্ট ফ্যাসিস্ট হাসিনার দেশত্যাগ ও পদত্যাগের মধ্য দিয়ে যে ঐক্যমত ছিল বাংলাদেশের জনগণ ও রাজনৈতিক দলগুলোর মধ্যে, তা আজ একেবারেই নেই বললেই চলে। 8 আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর রাজনৈতিক দলগুলোর মধ্যে জাতীয় ঐক্যমত গঠন করে সরকার দেশের জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুগুলা একসাথে কাজ করবে এবং দেশের সার্বিক অবস্থা বিবেচনায় নিয়ে উন্নয়নের পথে এগিয়ে যাবে বলে বিশ্লেষকরা মনে করেছিল। কিন্তু অন্তর্বর্তী সরকার ও বর্তমান রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত আলোচনায় দেশে কোনো অগ্রগতি নাই, যা কিনা রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারের দীর্ঘসূত্রিতায় বলেই মনে করছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 3 এপ্রিল হঠাৎ করে 37% শুল্ক বাড়িয়ে দেয়, যা 15% শুল্কের সাথে যোগ করলে 52% দাঁড়ায়। এরই প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের কাছে 3 মাসের জন্য স্থগিতাদেশ চেয়ে একখান চিঠি দেওয়া হয়, তা কিনা 9 জুলাইয়ের মেয়াদ শেষ হবে। এরই মাঝে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একাধিকবার আলোচনা ও করেসপন্ডেন্ট অফ লেটারের মাধ্যমে যোগাযোগ অব্যাহত থাকে এবং ফাইনাল ডিসিশন হবে 29শে জুন। এই বৈঠকে বোঝা যাবে বাংলাদেশের উপর আরোপিত শুল্ক কিভাবে কোন প্রক্রিয়ায় ঠিক কত হবে, অতিরিক্ত নির্ধারিত হবে না পূর্বের অবস্থায় ফিরে যাবে, যা কিনা যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ সরকার গম এবং বোয়িং বিমান ক্রয়ের মাধ্যমে বাণিজ্য ঘাটতি কম করে শুল্ক অবস্থা ঠিক করার উপায় হিসাবে বিবেচনা করছে দুই দেশের সরকার।